ফসল ফলানোর জন্য তাদের সারা দিন পরিশ্রম করতে হয়, তারপরে আবার সেই ফসল বাজারে নিয়ে গিয়ে বিক্রিও করতে হয়। এই এত পরিশ্রমের ফাঁকে তারা নিজেদের জন্য সময় বের করে তারা না তো এডুকেশনের দিকে যেতে পারবে, না তো আধুনিক মেশিনপত্র, আধুনিক সিস্টেমের ব্যাপারে তারা জানতে পারবে। তাদের কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়ার জন্যই আমরা আছি এবং আমাদের মতোই বিভিন্ন মেশিনারি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আছে toolsvilla. Toolsvilla app এবং ওয়েবসাইটের মধ্যেই আপনি পেয়ে যাবেন সমস্ত রকমের আপনার প্রয়োজনীয় agriculture machinery, পেয়ে যাবেন ফুড প্রোডাক্ট প্রসেসিং করার জন্য সেখানকার মেশিনারি, পেয়ে যাবেন gardening tools এর জন্য মেশিনারি। আপনাকে সমস্ত দিক থেকে সহায়তা করবে toolsvilla. চলুন toolsvilla সম্পর্কে একটু যাবতীয় তথ্য আমরা জেনে নিই। toolsvilla এই app এবং ওয়েবসাইটটি শুরু হয়েছিল দু হাজার ষোলো সতেরো সাল থেকে। আজকে দু হাজার পঁচিশ সালের মধ্যে তাদের প্রায় দু লাখের বেশি গ্রাহক তৈরি হয়েছে। তাদের toolsvilla নামে একটি ইউটিউব চ্যানেলও আছে এবং এই দু হাজার পঁচিশ সালের মধ্যে তারা প্রায় বারোশোর বেশি সেলার তাদের এই অ্যাপের মধ্যে রেজিস্টার্ড করিয়েছেন এবং এখানে আপনি দেখতে পাবেন কুড়ি হাজারেরও বেশি প্রোডাক্ট রয়েছে। এখানে আপনি দেখতে পাবেন power tiller বা পাওয়ার উইডারের মতো farming ইকুইপমেন্ট, যেখানে আপনার জমি চাষের জন্য এই ধরনের মেশিনগুলো আপনাকে সহায়তা করবে। আবার সবজি চাষের মধ্যে মধ্যেখান থেকে যে ঘাস পরিষ্কার করার জন্য যে ধরনের farm টুলসের প্রয়োজন পড়ে সেটাও আপনি এখানে দেখতে পাবেন। আবার দেখতে পাবেন এখানে পালভারাইজার বা রাইস মিলের মতো বিভিন্ন agriculture machinery, যেটার মাধ্যমে আপনি ধান ভাঙানো, গম ভাঙানোর কাজও আপনি করতে পারবেন। যে কোনো রকমের এগ্রিকালচার কাজ করার জন্য যে মেশিন দরকার সেই মেশিন আপনি এই অ্যাপের মধ্যে পাবেন। শুধু এগ্রিকালচার মেশিন নয়, আপনার বাড়িতে যে সমস্ত গৃহস্থালিতে যে জিনিসপত্রগুলো দরকার পড়বে, যে ধরনের ছোট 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 টুলস প্রয়োজন পড়বে, সেগুলোও আপনি এই ওয়েবসাইটের মধ্যে বা এই অ্যাপের মধ্যে দেখতে পাবেন। এখানে একটা প্রসঙ্গ বলতেই হচ্ছে, অ্যামাজন, ফ্লিপকার্ট যেরকম গৃহস্থালির জিনিস আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছে, সেই রকমই ফার্মারদের জন্য farming tools তুলে দিচ্ছে আপনাদের হাতে toolsvilla. এমন একটি ওয়েবসাইট বা এমন একটি app যেখানে প্রায় দু লাখেরও বেশি গ্রাহক এই অ্যাপকে ভরসা করেছে এবং এখান থেকে তাদের প্রোডাক্ট বাড়িতে নিয়েছে। কারণ এখানে যেমন ক্যাশ অন ডেলিভারির অপশান আছে, সেরকম এখানে রিটার্ন পলিসির অপশান আছে, সেরকম আপনার আগে পেমেন্ট করে দিলে সেখানে আপনার বিভিন্ন অফার পাওয়ারও সুযোগ রয়েছে।
এবার অনেকেই ভাবতে পারেন toolsvillaর কথা আমরা কেন বলছি, কারণ আমরা সমস্ত রকম অ্যাপ্লিকেশনেরই কিন্তু প্রমোশন করি না, যেগুলোর অথেন্টিকেশন আছে, যেগুলো ফার্মাররা ব্যবহার করে উপকার পাচ্ছে, আমরা সেই সমস্ত জায়গার তথ্য যেমন তুলে ধরি, modern agriculture, modern farming, scientist, economist এদের তথ্য যেরকমভাবে তুলে ধরি, সেই রকমই ট্রাস্টেবল একটি ওয়েবসাইট বা app হচ্ছে toolsvilla। সেই কারণেই আমরা এই অ্যাপের কথা বলছি। মানে বহু দর্শক আমাদের কাছে জানতে চেয়েছেন যে অনলাইনে আমি বাড়িতে বসে কি agriculture machinery বা এগ্রিকালচার ইকুইপমেন্ট বাড়িতে পাবো, এরকম কোনো একটা ট্রাস্টেবল জায়গা বলুন যেখানে পেমেন্ট করলে আমার টাকাটা মার যাবে না, বা যেখানে পেমেন্ট করলে আমি সাথে সাথে আমার প্রবলেমের সলিউশন পাবো, আমি চব্বিশ ঘন্টা যে কোনো সময়ে আমার সমস্যার সমাধান পাবো, সেখানে পেমেন্টের ফেলিওর হোক বা আমার মাল আসতে ডেলিভারিতে দেরি হোক, যেন আমি যে কোনো জায়গায় কাস্টমার কেয়ারে কথা বলে আমি তার সলিউশন বের করে নিতে পারি, বা আমার এই ডেলিভারি প্রসেসটা যেন খুব কম টাইমের মধ্যে খুব সহজে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে যায়। তো এই সমস্ত তথ্য, এই সমস্ত প্রশ্নের উত্তরই একমাত্র toolsvilla দিতে পারে, কারণ সেই অ্যাপটির মধ্যেই সেই ক্ষমতা আছে বা সেই ট্রাস্টের জায়গা আছে যে আপনারা বাড়িতে বসে এই অ্যাপের থ্রুতে আপনার এগ্রিকালচার ইকুইপমেন্ট, আপনার পছন্দের মেশিনারি আপনি বাড়িতে বা ডোর স্টেপ ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন, সেটা আবার ক্যাশ অন ডেলিভারিতে। এইবার আমি পেমেন্ট প্রসেস বলি, এখানে কি কি অপশান আছে। যদি আপনার কাছে একবারে কোনো একটা বড় অ্যামাউন্টের প্রোডাক্ট কেনার অপশান না থাকে, আপনার কাছে সেই ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি না থাকে, তাহলে আপনি ইএমআইতেও সেই প্রোডাক্ট নিতে পারবেন। এখানে ইএমআই এর অপশান রয়েছে। আপনি এখানে credit card, debit card, master card, আপনার অনলাইন পেমেন্ট, ইউপিআই এর ট্রানজাকশান, সমস্ত প্রসেসেই আপনি কিন্তু এইখানে অর্ডার করতে পারবেন। toolsvilla এমন একটি অপশান দিচ্ছে যেটা আর কোনো ওয়েবসাইট বা app দেয় না, সেটা হচ্ছে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার প্রোডাক্টের কোনো সমস্যা হলে আপনি সাথে সাথে সেটা রিপ্লেসমেন্ট করতে পারবেন বা আপনি রিটার্ন করতে পারবেন। এখানে দুটো অপশান আছে, সেটা হচ্ছে প্রোডাক্টের বিনিময়ে আপনি প্রোডাক্টও নিতে পারেন, অথবা প্রোডাক্ট আপনার পছন্দ না হলে আপনি সেখানে পয়সাও রিটার্ন পেতে পারেন। সেটা বাহাত্তর ঘন্টার মধ্যেই আপনার ছবি এবং ভিডিওর ডকুমেন্ট আপনাকে টুল বা রেখে টুলস ভিলার সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে, সাথে সাথে আপনাকে কিন্তু তারা তার আপনার প্রবলেমের সলিউশন করে দেবে। তো আজ অবধি দু লাখের ওপর কাস্টমার তাদের এই toolsvilla ওয়েবসাইট থেকে এবং app থেকে তারা প্রোডাক্ট কিনেছে। আপনারাও কিন্তু চাইলে বাড়িতে বসেই খুব রিজনেবল প্রাইসে এখান থেকে কিনতে পারেন। আবার মাঝে মাঝে এখানে কুপন কোডের অপশানও থাকে, যেমন পাঁচ হাজার টাকার কেনাকাটার উপরে আপনার একশো টাকা ডিসকাউন্ট। আবার কখনো কখনো এখানে আপনারা বিভিন্ন রকম অফার দেখতে পারবেন, যেমন অন্যান্য ওয়েবসাইট বা অ্যাপে দেখতে পান, এখানেও কিন্তু সেরকমই, যেমন হোলি অফার, দেওয়ালি অফার, এরকম কিন্তু প্রচুর অফার থাকে। সেই সময় কিনলে কোনো প্রোডাক্ট বাই করলে কিন্তু আপনারা সেখানেও ডিসকাউন্ট পাওয়ার সুযোগ পাবেন। টুলসভিলার সঙ্গে পরিচয় করানোর একটাই উদ্দেশ্য, যেমন এগ্রিকালচারের farming আজ মডার্নাইজেশনে পৌঁছে গেছে, যেমন ফার্মাররা আজকে স্মার্ট ফার্মারে কনভার্ট হচ্ছে, সেই রকম এগ্রিকালচার ইকুইপমেন্টও যেন স্মার্ট সিস্টেমে আপনার বাড়িতে পৌঁছয়।
টাইম সেভ করা, লেবার প্রবলেম সলিউশন করা এবং খরচ বাঁচানো, এই তিনটে যদি একসাথে হয় তবেই কিন্তু আপনার এগ্রিকালচার প্রফিটেবল এগ্রিকালচারে কনভার্ট হবে এবং আপনিও একজন স্মার্ট ফার্মার হয়ে উঠবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই অ্যাপ বা ওয়েবসাইট আপনি যদি ব্যবহার করেন বা আগে থেকে করে থাকেন সেটাও আমাদের জানাবেন। যদি না করে থাকেন তাহলে আপনারা ব্যবহার করতে চান কিনা সেটাও আমাদের কমেন্ট করে জানান। তাহলে এতক্ষণ সময় দেওয়া, এত রিসার্চ করে একটা কন্টেন্ট বানানো আমাদের সার্থকে লাগবে। ভিডিওটা আপনার যদি কাজেও না লাগে আপনি তবুও কয়েকজনের মধ্যে শেয়ার করে দিন যারা আজকের ডেটে farming করছে, ইয়াং জেনারেশন। এই ধরনের অ্যাপ বা ওয়েবসাইটের কথা জানলে তারা ইন্সপায়ার হবে যে agriculture, West Bengal agriculture ধীরে ধীরে কিন্তু মডার্ন হচ্ছে, অনেক বেশি টেক স্যাভি হচ্ছে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।